Jewel math BD চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১-এর ২৩ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। দেখি ২৩ নম্বর প্রশ্নটা কি। ২৩ নম্বর প্রশ্নটা হলো সরল করো, আর ক নম্বর প্রশ্নটা হলো ০.৩ তিনের উপর আবৃত দশমিক ইন্টু ০.৮৩ তিনের উপরে আবৃত দশমিক ভাগ ফার্স্ট ব্র্যাকেট ০.৫ ইন্টু ০.১ একের উপর আবৃত দশমিক ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ প্লাস ০.৩৫ পাঁচের উপর আবৃত দশমিক ভাগ ০.০৮ আটের উপর আবৃত দশমিক। এখন আবৃত দশমিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করে তারপরে সরল করতে হবে। তো স্পেশালি আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করেছি ১৩ নম্বর অঙ্কটিতে, ৫ নম্বর ভিডিওতে আমার। তো সমস্যা থাকলে ৫ নম্বর ভিডিওটি দেখে আসলে বুঝতে সুবিধা হবে। এখানেও আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করে তারপরে সরল করব। দেখি পরবর্তী লাইনটা কি করা যায়। দশমিক এবং আবৃত দশমিক বাদ দিয়ে টোটাল সংখ্যা বিয়োগ অনাবৃত অংশ ০, একটা সংখ্যার উপর আবৃত দশমিক এজন্য একটা ৯, এরপরে ইন্টু দিলাম ইন্টু, এখানেও দশমিক এবং আবৃত দশমিক বাদ দিয়ে টোটাল সংখ্যা ৮৩ বিয়োগ অনাবৃত অংশ ৮, এরপরে নিচে একটা সংখ্যার উপর আবৃত দশমিক এজন্য একটা ৯, একটা সংখ্যা অনাবৃত এজন্য ০, এরপরে ভাগ দিলাম ভাগ, এরপরে শুধু ০.৫। এখন এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি তো উপরে দশমিক ছাড়া যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা লিখব ৫, নিচে দশমিকের জন্য একটা ১, এরপরে দশমিকের পরে যে কয়টা সংখ্যা থাকবে ততটি ০। তো দশমিকের পরে একটি সংখ্যা আছে একটি ০, এরপরে ইন্টু ০.১ একের উপর আবৃত দশমিক, এখন দশমিক এবং আবৃত দশমিক বাদে যে সংখ্যা থাকবে টোটাল সংখ্যাটা লিখব ১ বিয়োগ অনাবৃত অংশ ০, একটা সংখ্যার উপর আবৃত দশমিক এজন্য একটা ৯, তারপরে যোগ দিলাম যোগ, এরপরে দশমিক এবং আবৃত দশমিক বাদ দিলে থাকে ৩৫ বিয়োগ অনাবৃত অংশ ৩, আর নিচে একটা সংখ্যার উপর আবৃত দশমিক এজন্য একটা ৯, একটা অনাবৃত এজন্য একটা ০, এরপরে ভাগ দিলাম ভাগ ০.০৮ তার উপর আবৃত দশমিক, তো দশমিক এবং আবৃত দশমিক বাদ দিলে থাকে ৮, এরপরে বিয়োগ অনাবৃত অংশ ০, নিচে একটা সংখ্যার উপর আবৃত দশমিক এজন্য ৯, একটি সংখ্যা অনাবৃত এজন্য একটি ০। এখন পরবর্তী লাইনে আমরা 3 থেকে 0 বিয়োগ করলে থাকবে 3, নিচে আছে 9। 83 থেকে যদি আমরা 8 বিয়োগ করি 75, নিচে 90, তারপরে ভাগ, এখানে 5/10 লিখলাম, 5/10 ইন্টু 0 যদি আমরা বিয়োগ করি 1 থেকে তাহলে থাকবে 1, নিচে 9, তারপরে প্লাস 35 থেকে 3 বিয়োগ করলে 32, নিচে 90, ভাগ 8 থেকে 0 বিয়োগ করলে 8, নিচে 90। এখন এইখানে কাটাকাটি করা যায়, আমরা আগে কাটাকাটি করে নেব। 5 দ্বারা 75কে ভাগ করলে হবে 15, 5 15 75, 5 দ্বারা 90কে ভাগ করলে হবে 18। এরপরে 3 দ্বারা 9কে ভাগ করলে হবে 3, 3 দ্বারা 15কে ভাগ করলে হবে 5, 3 দ্বারা এই 3কে ভাগ করব 1, 3 দ্বারা এই 3কে ভাগ করব 1। এইখানে 5 একে 5, 5 দুগুণে 10। এরপরে কাটাকাটি করার পরে কি থাকে, এইখানে থাকে উপরে 5 নিচে 18, তারপরে ভাগ, এখানে থাকে উপরে 1 নিচে 9 দুগুণে 18, তারপরে প্লাস দিলাম প্লাস 32/90 লিখলাম 32/90 ভাগ 8/90। এখন ভাগটাকে আমরা গুণ চিহ্ন দ্বারা উল্টিয়ে দেব। 5/18 লিখলাম 5/18, ভাগের পরিবর্তে দিলাম গুণ। এখন এই সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে, নিচেরটা উপরে উপরেরটা নিচে, তো 18 উপরে যাবে, 1 নিচে যাবে। এরপরে প্লাস, এখানেও আমরা ভাগটাকে গুণ দ্বারা উল্টিয়ে দেবো, 32/90 ইন্টু এই 90টা উপরে যাবে, 8টা নিচে আসবে। এখন 18 দ্বারা 18কে ভাগ করলে হবে 1, এখানেও 18 একে 18, এইখানে 8 দ্বারা 32কে ভাগ করলে 4, 8 একে 8, 90 একে 90, 90 একে 90। তো প্লাসের বাম পাশে থাকে 5, ডান পাশে থাকে 4। তো 5 যোগ 4, 4 5 যোগ করলে হবে 9। এটাই অ্যান্সার। দেখি পরবর্তী অঙ্কটি কি। পরবর্তী অঙ্কটি হলো 23-এর খ, থার্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 6.27 ইন্টু 0.5 ভাগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 0.5 into 0.75 first bracket close into 8.36 second bracket close third bracket close ভাগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 0.25 into 0.1 first bracket close into first bracket 0.75 into 21.3 তিনের উপর আবৃত দশমিক ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ইন্টু 0.5।
এখন পরবর্তী লাইনে আমরা দশমিকটা ভাঙাবো, তারপরে কাটাকাটি করব। এখন এইখানে দশমিক বাদ দিলে যে সংখ্যা থাকে টোটাল সংখ্যাটা উপরে লিখব 627, নিচে দশমিকের জন্য 1, এরপরে দশমিকের পরে যেই কয়টা সংখ্যা থাকবে ততটি শূন্য, তো নিচে হবে 100। এরপরে ইন্টু দিলাম ইন্টু, উপরে দশমিক বাদ দিলে থাকে 5, নিচে দশমিকের জন্য একটা 1, একটা সংখ্যার জন্য একটা শূন্য, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে ভাগ দিলাম ভাগ, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, এরপরে 0.5, এটাকে ভাঙাইলে হবে 5/10 ইন্টু 0.75, এটাকে যদি আমরা দশমিক ভাঙাই তাহলে হবে 75/100, একই নিয়মে। এরপরে ইন্টু, এখানে যদি আমরা দশমিক ভাঙাই সেম নিয়ম, দশমিক বাদ দিলে যে সংখ্যা থাকে টোটাল সংখ্যাটা 836, নিচে হবে দশমিকের জন্য একটা 1, দুইটা সংখ্যার জন্য দুইটি শূন্য, second bracket close, third bracket close, এরপরে ভাগ, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, এটাকে যদি আমরা দশমিক ভাঙাই তাহলে হবে 25/100 ইন্টু 0.1, এইটাকে দশমিক ভাঙাইলে হবে 1/10, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ইন্টু দিলাম ইন্টু, এরপরে ফার্স্ট ব্র্যাকেট 0.75, এটাকে দশমিক ভাঙাইলে হবে 75/100 ইন্টু, এইটা আবৃত দশমিক ভগ্নাংশ, এইখানে দশমিক এবং আবৃত দশমিক বাদ দিয়ে যে সংখ্যা থাকবে টোটাল সংখ্যাটা লিখব 213, এরপরে মাইনাস অনাবৃত অংশ, অনাবৃত অংশ 21, আর নিচে দশমিকের পরে একটা সংখ্যা আছে এবং একটি সংখ্যার উপরে আবৃত, এজন্য একটা 9, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ইন্টু 5/10। এখন আমরা কাটাকাটি করব। এখানে 5 দ্বারা 5কে ভাগ করলে হবে 1, 5 দ্বারা 10কে ভাগ করলে হবে 2, এইখানে 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 5 দ্বারা 10কে ভাগ করলে 2, এইখানে কাটাকাটিটা করছি আমরা 25 দ্বারা, 25 দ্বারা 75কে ভাগ করলে হবে 3, 25 দ্বারা 100কে ভাগ করলে হবে 4, এরপরে ইন্টু 836/100। এরপরে এখানে কাটাকাটি করলাম 25 একে 25, 4 25 100, আর কাটাকাটি নাই। এখন কাটাকাটি করার পরে যে রেজাল্ট থাকবে তারপরে আবার কাটাকাটি। 627 আর 1 গুণ করলে হয় 627, নিচে 100 আর 2 গুণ করলে হয় 200। এরপরে এই ভাগ দিলাম এই ভাগ, সেকেন্ড ব্র্যাকেট, এইখানে উপরে গুণ করলে হয় 3, নিচে গুণ করলে হয় 8, এরপরে এই ইন্টু দিলাম ইন্টু 836/100, 836/100, এরপরে second bracket close, third bracket close, এই ভাগ দিলাম ভাগ, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম সেকেন্ড ব্র্যাকেট, এইখানে কাটাকাটি করার পরে থাকে উপরে 1, নিচে 4 দশকে 40, এরপর ইন্টু 75/100, ফার্স্ট ব্র্যাকেট 75/100 ইন্টু এখানে 213 থেকে 21 বিয়োগ করলে হয় 192, নিচে 9, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ইন্টু 5/10। এখন এখানে আবার কাটাকাটি করা যায়, 4 দ্বারা 8কে ভাগ করলে হয় 2, 4 দ্বারা 836কে ভাগ করলে হয় 209। এইখানে 25 দ্বারা ভাগ করলে হবে 3, 25 দ্বারা 100কে ভাগ করলে 4, 3 দ্বারা 9কে ভাগ করলে 3, 3 দ্বারা 192কে ভাগ করলে হবে 64, 4 দ্বারা 64কে ভাগ করলে হবে 16। তো এখন এখানেও কাটাকাটি করা যায়, তো থাক, এটা আমরা পরে করব। এখন এইখানে 627/200 ভাগ এইখানে 3 দ্বারা 209কে গুণ করলে হবে 627, 2 দ্বারা 100কে গুণ করলে হবে 200। এরপরে ভাগ দিলাম ভাগ, এরপরে সেকেন্ড ব্র্যাকেট 1/40 ইন্টু এইখানে কাটাকাটি করার পরে রেজাল্ট হয় 16 ইন্টু এই 5/10। এখন এইখানে আবার কাটাকাটি করব, 8 দিয়ে 40কে ভাগ করলে হবে 5, 8 দিয়ে 16কে ভাগ করলে হবে 2, 2 দ্বারা 10কে ভাগ করলে 5, এই 5 এই 5 কাটা। তো এখন এই পাশে থাকে আমার রেজাল্ট, নিচে থাকে 5 আর 1/5 থাকবে, 1/5। আর এই পাশে এই ভাগটাকে আমরা গুণ দ্বারা উল্টিয়ে দেব। এখন 627/200 লিখলাম, 627/200 ভাগটাকে গুণ চিহ্ন দ্বারা উল্টিয়ে দেবো। তো দিলাম গুণ, 200টা উপরে যাবে, 627 নিচে আসবে, সমান সমান সংখ্যা ভাগ করলে রেজাল্ট হবে 1। আর এই আছে ভাগ, এইখানে রেজাল্ট হবে 1/5 বা 1/5। এখন এইখানে থাকবে 1 ভাগ 1/5, এই ভাগটাকেও আমরা গুণ চিহ্ন দ্বারা উল্টিয়ে দেব। তো এখন এইখানে আছে 1, এই লিখলাম 1, এরপরে এইখানে ভাগটাকে গুণ দ্বারা উল্টিয়ে দেব, এই জন্য দিলাম গুণ, 5 উপরে যাবে 1 নিচে আসবে, 1 1 ভাগ করলে হবে 1, 1 দ্বারা 5কে গুণ করলে হবে 5। এই লাইনের পরে আমাদের এই লাইনটা, তার নিচে হবে এই লাইনটা, আমরা সামনে সমান দিয়ে সমান দিয়ে করেছি। তো আশা করি এই সরল অঙ্ক দুইটা অন্তত কারো সমস্যা থাকবে না, কারণ সরল আমরা আগে পরেও করেছি। এখানে খুব একটা বেশি নতুন নিয়ম নেই, শুধু এই আবৃত দশমিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে তারপরে করতে হবে। এছাড়া সরলের নিয়ম, প্রথমে ব্র্যাকেটের কাজ থাকলে আগে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, এরপরে যদি এর থাকে তাহলে এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগ। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।